হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের আরামদায়ক কাপড়, জর্জেট কাপড়, প্রিন্টের জর্জেট কাপড়। শুরু থাকবে সাড়ে তিন সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, অনেক সুন্দর কিন্তু এগুলো দেখেন,
এগুলো আবার নতুন করে আসছে।
এগুলো কিন্তু নতুন ভাবে আসছে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর বহর থাকবে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহর, কাপড়টা দেন soft, আরামদায়ক কাপড় একদম।
Top, skirt set, one piece, two piece সবই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
গরমের সময় ব্যবহার করে আরাম এগুলো কাপড়।
ঠিক আছে, একটা একটা করে সব কালারগুলো আমরা দেখে নিব। যার যে কালারটা ভালো লাগবে এখানেই দেন, সমস্যা।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেওয়া হইতেছে। হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেওয়া হইতেছে।
এগুলো কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
এগুলো একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। দোকানে খুচরো বিক্রি করে একশো আশি দুইশো, দোকানে খুচরো বিক্রি করে একশো আশি দুইশো,
আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। নেবেন না হলে নেবেন না। একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম হোম ডেলিভারি। গ্রাম্য থেকে গ্রাম্য চলে যাবে এই কাপড়গুলো।
আর যেটা দেখ
যেখান থেকে অর্ডার করুক স্টেড ফাস্টের মাধ্যমে বাসায় পৌঁছে যাবে। এই যে একদম নিউ প্রিন্ট।
অনেক সুন্দর।
এই কাপড়টা দেখেন, এক থান কাপড় এক মুঠের ভিতরে, একদম আরামদায়ক কাপড়।
শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটা একটা কালার আছে,
যেটা ভাল লাগে। এগুলো কাপড়গুলো খুবই সফট, কাপড়গুলো খুবই সফট হবে, দেখেন অনেক সুন্দর।
এগুলো একদম নতুন আসছে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একদম নতুন প্রিন্ট।
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই বাটিকের ভিতরে একটা আসছে জর্জেট।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকাটা পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে বহরটা আপনি দেখেন, একদম ফুল বহর, সাড়ে তিন হাত বহর একদম।
অনেক সুন্দর, ঠিক আছে। কাপড়ও সফট, একশো পঞ্চাশ টাকা গজ। অন্যান্য জায়গায় এগুলোর দাম অনেক, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই এটা একটা কালার আসছে, এই কালারটা আরো আপনার হিট কালার। গরমের কাপড়, আরামদায়ক কাপড়। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, বহরটা ফুল বহর একদম,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সাড়ে তিন হাত বহর, একশো পঞ্চাশ টাকা গজ অনলি।
অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
এই যেটা একটা কালার, তো আগেও দেখাচ্ছি ভিডিওতে, এটা আগের থান বিক্রি হয়েছে, নতুন থান আসছে আবার।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কাপড় একদম তুলের মতো নরম, এত মানে ব্যবহার করা আরাম।
নরম,
গরমের সময় চলতেছে খুব আমাদের এখানে।
অনেক সুন্দর।
খুচরো বিক্রি করে আমরা একশো আশি দুইশো, অনলাইন ভাই বোনদের জন্য মাত্র দেড়শো টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু স্ক্রিনশট দিতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
আর এগুলো পেয়ে যাবেন সকাল সন্ধ্যা অনলাইন শপে।
না
দোকানটা হচ্ছে বগুড়া।
খুবই সুন্দর।
এই এটা একটা সাদাটাও দেখেন, সাদা প্রিন্ট এত সুন্দর, এগুলো দেখা এটা
ঠিক আছে,
কাপড়টা একদম নরম নরম।
একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি।
যে লালের ভিতর লাল কালোর ভিতর একটা প্রিন্ট, এটা একটা ব্যতিক্রম প্রিন্ট, এর ভিতর লেখা আছে এবিসিডি, জর্জেট কাপড় আরাম। এটা কালোর ভিতর ছোট প্রিন্ট,
এই যে দেখেন খুবই সুন্দর,
ছোট প্রিন্টের খুব চাহিদা, ছোট প্রিন্ট আছে অল্প কিছু। এটা একটা
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর।
লাস্ট কালেকশন, এটা আমি দেখান একটু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
কালোর ভিতর ছোট প্রিন্ট, প্রিন্টটা এত সুন্দর।
অনেক সুন্দর, অনেক। ঠিক আছে, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।